নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফলের সিরিজে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মীন রাশি। দেখুন, মীন রাশি জোডিয়াকের 12th হাউসের জায়গা, এরিয়া। তো সেক্ষেত্রে এদের ভেতরে একটা আইসোলেশন এবং এদের ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে ত্যাগ। হ্যাঁ, মীন রাশি হচ্ছে ত্যাগের ঘর। সেখানে শনি মহারাজ এসে বসেছেন, আগামী 2.5 বছর থাকবেন। তো শনি বৃহস্পতির ঘরে বসে আছে, ফ্রেন্ডলি সাইনে বসে আছে, লগ্নে বসে আছে, সবকটাই কিন্তু প্রেডিকশানে আসবে। শনি লর্ড অফ 11 and 12, দুটো ট্রেটই আছে শনির ভেতরে। শনির মূল ত্রিকোণ রাশির ঘর কিন্তু কুম্ভ, মানে 12th house. সুতরাং শনি কিন্তু এখানে 12th হাউসের ফল বেশি দেবে রাদার দেন 11th house. সুতরাং এক্ষেত্রে জোডিয়াকে 12th house এবং শনিও কিন্তু 12-এর ফলটা দিচ্ছে। একটা মোক্ষ লাভের একটা সিচুয়েশন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মনে কিন্তু চলছে শনি ট্রানজিটের পর, যে আমি কি করে মুক্তি লাভ করব, আমার আর এত হেডেক পছন্দ হচ্ছে না, আমি এত হেডেক আর নিতে পারছি না। সুতরাং এই জায়গায় কিন্তু একটা মানসিক একটা চাপ, যখন কোনো ম্যালিফিক প্ল্যানেট তোমার চন্দ্রের ওপরে বা তোমার লগ্নের ওপরে চলে আসবে, সে কিন্তু অলওয়েজ প্রেশারাইজ করবে তোমাকে সেই হাউস ওরিয়েন্টেড, সেই জায়গার সিগনিফিকেশান অনুযায়ী তোমাকে কিন্তু এই প্রেশারটা নিতেই হবে। এখানে মীন রাশির যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি বা আপনারাও জানেন যে দ্বাদশে রাহু বসে আছে, লগ্নে শনি বসে আছে, চতুর্থে বৃহস্পতি বসে আছে এবং মাসের শুরুতে কিন্তু পঞ্চমে বসে আছে মঙ্গল, ষষ্ঠে বসে আছে কেতু। সুতরাং রাহু কেতুর অ্যাক্সিস কিন্তু 6 and 12। Rahu কেতুর অ্যাক্সিস কিন্তু চলছে 6 and 12। সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার ব্যয়, আপনার ইনভেস্টমেন্ট এবং আপনার লোন, ষষ্ঠ ভাব is loan, ষষ্ঠ ভাব ইজ রিপু, এই জায়গাটায় আপনাকে কন্ট্রোল করতে হবে। আমি কিন্তু কিওয়ার্ড বলছি, হ্যাঁ, ডিটেলস বললে অনেক কিছু বলা যায়, এক্ষেত্রে ডিটেলস বললে আমার 1 ঘন্টার প্রোগ্রাম হবে। তো আমি এটা আপনাদের কাছে কিওয়ার্ড বলছি, 6 আর 12 রাহু কেতুর অ্যাক্সিসে কিন্তু আপনারা আগামী 1.5 বছর অতিবাহিত করবেন। সুতরাং ষষ্ঠভাবে আপনাকে কি দেবে? ষষ্ঠ ভাবটা কি? ষষ্ঠ ভাবটা হচ্ছে আপনার রাগ, আপনার অ্যাগ্রেশন, আপনার কম্পিটিশন, আপনার শত্রু, রোগ, ঋণ, রিপু, ষষ্ঠভাবে কেতুর অবস্থান, রোগ ডায়াগনোস হতে দেবে না। 12 হাউসে রাহুর অবস্থান, অলওয়েজ ফ্রিকল মাইন্ড এবং সবসময় একটা বাইরে বাইরে বেরোবো, আমি ঘরে থাকতে পারছি না, আমার বাইরে ভালো লাগছে, এই সিচুয়েশন কিন্তু মীন লগ্নের মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এটা চলবে। এবং দেখুন, শনির তৃতীয় দৃষ্টি আপনার থার্ড হাউসের ওপর থাকছে, স্ট্রাগল বাড়বে, ভাই বোনদের প্রতি দায়িত্বশীলতা বাড়বে এবং থার্ড হাউস মানে আপনার যে টেকনিক্যালিটি, আপনার যে প্রতিভা, থার্ড হাউস থেকে আমরা কি দেখি? কারেজ দেখি, কনফিডেন্স দেখি, ট্যালেন্ট দেখি। সেই জায়গাটায় কিন্তু শনির কি থাকবে? দৃষ্টি। শনির দৃষ্টিতে কি আছে? জাহের আছে। সুতরাং আপনাকে বহু বহু কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে এই সময়। এবং শনি সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, সপ্তম ভাব আপনার ব্যবসার জায়গা, আপনার সম্পর্কের জায়গা, আপনার ওয়াইফের জায়গা। সেক্ষেত্রে আপনার দ্বাদশ ভাব অ্যাক্টিভেট, সবসময়ই মনে হবে যে এগুলো কিছুই না, এগুলো আমার কাছে ফালতু, আমার একদম কিছু ভালো লাগছে না, আমি যদি সংসার ছেড়ে অন্যত্র চলে যেতে পারতাম আমার জন্য সব থেকে ভালো হতো। এটাই কিন্তু মীন রাশির মানুষদের কিন্তু বর্তমানের কন্ডিশন। এবং চতুর্থভাবে বৃহস্পতি ট্রানজিট, চতুর্থভাবে খুব একটা ভালো ফল দেয় না, কারণ চতুর্থভাবে বসে সে অষ্টম ভাবকে দেখছে, দশম ভাবকে দেখছে এবং 12 হাউসকে দেখছে। অষ্টমে দেখা মানে সেও অষ্টমের জায়গাটাকে বৃদ্ধি করছে। সবসময় জুপিটারের অ্যাসপেক্টে কিন্তু বৃদ্ধি নির্দেশ করে। দশমভাবে ট্রানজিটটা ভালো, চতুর্থে বসে দশমকে দেখছে, অবশ্যই আপনার কর্মের জায়গা ইনহ্যান্স করবে। 12 হাউসে রাহুকে দেখছে, এটাও পজিটিভ, কিন্তু 12 হাউসে আপনার ব্যয় বাড়াবে, আপনার দায়িত্বশীলতা বাড়াবে, আপনার খরচের জায়গা আনলিমিটেড করে দেবে। এবং অষ্টমভাবে ইনহেরিটেন্স প্রপার্টির ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সুতরাং সেই জায়গাটাও একটা সলিউশনে আসবে। এবং স্যাটার্ন জুপিটারের যে ডবল ট্রানজিট রয়েছে সেটা কিন্তু আপনার দশমভাবে রয়েছে, এটা কিন্তু গুড, কারণ ডবল ট্রানজিট যে হাউসটাকে এবং যে প্ল্যানেটটাকে অ্যাক্টিভেট করে সেই জায়গা সম্পর্কিত কিন্তু আপনারা গুড রেজাল্ট পেতে পারেন। এটা কিন্তু জ্যোতিষ জগতে বর্তমানের পরাশর মুনি কে.এন. রাওয়ের রিসার্চে টপিক থেকে কিন্তু আমি এই কথাটা তুলে দিলাম। তো এক্ষেত্রে দশমের উপরে কিন্তু বৃহস্পতি আর শনি ডবল ট্রানজিট চলছে, সুতরাং দশম ভাবটা কিন্তু আপনার জীবনে ভাইটাল রোল প্লে করবে আগামী 1.5 বছর ধরে। আর অর্থনৈতিক দিকটা যদি বলি, মাসের শুরুতে বৃহস্পতি শুক্র আপনার সেকেন্ড হাউস দিয়ে ট্রানজিট করবে এবং সেকেন্ডের লর্ড সে কিন্তু পঞ্চমে গিয়ে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং আপনার কিন্তু পঞ্চমে গিয়ে সেকেন্ডের লর্ড নিচস্থ হয়ে পঞ্চমের লর্ডকে নিয়ে বসে আছে, মানে আপনার ইনকামের জায়গায় কিন্তু আপনি যদি ফিফথ হাউস রিলেটেড কোনো কর্ম করেন তাহলে আপনার হবে, আদারওয়াইজ কিন্তু ইনকাম ব্লকেজ। ষষ্ঠভাবে কেতুর অবস্থান ইনকামকে ব্লক করে দেয়। রেগুলার ইনকাম, রেগুলার অ্যাক্টিভিটিসকে কিন্তু কেতু ব্লক করে দেয়। কেতু চায় কি? কেতু চায় আপনার সাধনাতে মন বসুক, কেতু চায় আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে যেতে, আর রাহু চায় আপনাকে মেটেরিয়ালিস্টিক জায়গায় নিয়ে যেতে। কারণ দ্বাদশভাবে কিন্তু পুরো মেটেরিয়ালিস্টিক জায়গা চলছে। আপনার মনে হচ্ছে এই কিনবো, ওই কিনবো, ওইখানে যাব, ওখানে যাব, এই খরচা করব, বাট ষষ্ঠভাবে কিন্তু কেতু বসে আপনার সেই জায়গাটাকে টেনে ধরছে। কারণ আপনার কাছে তো পেমেন্টের অভাব, আপনার কাছে তো পয়সার অভাব, কারণ আপনার সেই জায়গাটাই কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং এই জায়গাটা আপনাকে মাথায় নিয়ে চলতে হবে। মঙ্গল যখন ট্রানজিট করে কেতুর ওপরে ষষ্ঠভাবে চলে আসবে, সেই জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা আছে। জুন মাসের 4 তারিখে কিন্তু মঙ্গল আপনার চলে যাচ্ছে ষষ্ঠ ভাবের ওপর। ষষ্ঠ ভাবের ওপর মঙ্গল গিয়ে যখন কেতুর ডিগ্রির সঙ্গে মঙ্গলের ডিগ্রির কনজাংশন হয়ে যাবে, আপনার ষষ্ঠভাবে কিন্তু নবমের লর্ড এবং কেতুও আপনার নবমের লর্ড, মঙ্গলও আপনার নবমের লর্ড। কারণ কেতু আর মঙ্গল দুটোই কিন্তু স্করপিও সাইনের কো লর্ড। স্করপিও সাইনের লর্ড হচ্ছে মঙ্গল, স্করপিও সাইনের কো লর্ড হচ্ছে কেতু। সুতরাং এই জায়গাটায় আপনার নবম মানে নাইন্থ হাউস, আপনার ভাগ্যটা কিন্তু এই জায়গাটায় আপনার সাথ দেবে না। কারণ ভাগ্যের লর্ড, নবমের লর্ড যখন ষষ্ঠে চলে আসে, এটা খুব মিস্টিক্যাল একটা সিচুয়েশন তৈরি হয়। সুতরাং আপনি কেয়ারফুল থাকবেন, কারণ ষষ্ঠভাবে মঙ্গল কেতুর যে কম্বিনেশনটা হয়, এটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু এটা প্রচণ্ড হার্মফুল হয়। সুতরাং জুন মাসের মিডিল টু জুলাই মাসের মিডিল পর্যন্ত এক মাস সময়কাল কিন্তু আপনার জন্য শরীর স্বাস্থ্য হিসেবে কিন্তু আমি খুব একটা ভালো দেখছি না। তৃতীয়ভাবে রবি ট্রানজিট মাসের প্রথম দিকে এটা গুড রেজাল্ট দেবে আপনার, আপনার পেমেন্ট কিন্তু আসবে। রবি ট্রানজিট যতদিন তৃতীয়ভাবে থাকবে, রবি যখন শিফট করে যাবে জুন মাসের 15 তারিখের পর, তখন কিন্তু আপনার পয়সা কড়ির দিক থেকে কিন্তু সমস্যা আপনাকে ঘিরে ধরবে। তো এখানে একটা কথাই বলার আছে, একমাত্র বৃহস্পতি চতুর্থ দৃষ্টি দিয়ে বসে যখন বৃহস্পতি দশমকে দৃষ্টি দিচ্ছে, দশম ভাবের এই প্লাস পয়েন্টটা কিন্তু আমি আপনাদের বলবো ইউটিলাইজ করতে, না হলে কিন্তু আপনি মানে প্রথম কথা, লগ্নে যখন বৃহস্পতি শনি ট্রানজিট হয়, মানুষ কি করে? মানুষের প্রোক্রাস্টিনেশন চলে আসে, অলসতা চলে আসে এবং একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স, আমার দ্বারা হবে না, আমি আর কিছু করতে পারবো না, এই জিনিসগুলো কিন্তু মানুষের ভেতরে শনি মহারাজ ইমপ্ল্যান্ট করে দেয়। কারণ শনি কি চায়? শনি চায় তুমি দৌড়ো, তুমি লেবারগিরি করো, তাই না? শনি এটাই চায়। কিন্তু সেখানে কে আছে? জুপিটারের ঘরে বসে আছে। জুপিটার কে? জুপিটার হচ্ছে জ্ঞানদাতা, জুপিটার হচ্ছে নলেজ ডিস্ট্রিবিউটার, জুপিটার হচ্ছে গুরু। সুতরাং শনি কিন্তু সেক্ষেত্রে গুরুর অবস্থানের ওপর ডিপেন্ড করেই কিন্তু তার অ্যাক্টিভেশনটা চালাবে। গুরু কিন্তু আপনার চতুর্থভাবে মনের উপর বসে রয়েছে, শনি মাথায়, বৃহস্পতি মনে। সুতরাং আপনার দুটো জায়গাতেই কিন্তু দুটো বড় বড় প্ল্যানেটের একটা চাপ। 12 হাউসে কিন্তু রাহু বসে আছে, ব্যয়ের চাপ। সুতরাং সব মিলিয়ে আমি মীন রাশির মানুষের কিন্তু খুব একটা ভালো কিছু দেখছি না এই ট্রানজিটে। তবে এর উপরে ডিপেন্ড করছে আপনার ন্যাটাল চার্টের গ্রহগত অবস্থান, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা 100 বার। কারণ আমাদের যতই আমরা রাশিফলের ভিডিও করি বা রাশিফল নিয়ে এত কথা বলি, সবসময় মনে রাখবেন যে আপনার জীবনে যেটা ঘটবে সেটা কিন্তু মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার নিরিখেই ঘটবে। সুতরাং ট্রানজিটে কোন প্ল্যানেট কি ভূমিকা পালন করছে সবটাই কিন্তু আপনার জন্য প্রযোজ্য নয়। আমি বারবার বলি, আপনাদের রিকোয়েস্টে আমি রাশিফলের ভিডিও করছি। সবাই বলে দিদি রাশিফলের ভিডিও একটু করুন, আমরা একটু দেখব। সে কারণে আমার বলার, রাশিফল অবভিয়াসলি কাজে লাগবে। যদি তোমার ন্যাটাল চার্টটা আমি পেতাম তবে কিন্তু রাশিফলটা 100% কারেক্ট হতো। কিন্তু আমি আবারও বলে দিচ্ছি যে দেখো, মীন রাশির ঘরে কার কার নক্ষত্র থাকবে? পূর্ব ভাদ্রপদের হাফ, উত্তর ভাদ্রপদের পুরোটা আর রেবতীর পুরোটা। সুতরাং এই যে তিনটে নক্ষত্র, তিনটে নক্ষত্র দিয়ে যখন মুন আলাদা আলাদাভাবে ট্রানজিট করবে, এই তিনটে নক্ষত্র দিয়ে যখন শনি আলাদা আলাদাভাবে ট্রানজিট করবে, তখন কিন্তু এই রাশিফলের যে প্রেডিকশান সেটাও কিন্তু মুভ করবে। তাই জন্য আমরা সবসময়ই বলবো যে দেখুন, রাশিফলের যে ভিডিওগুলো বেরোয় না, রাশিফলের ভিডিওটাকে আপনারা সঙ্গে রাখুন, আপনারা এটাকে সেকেন্ড অপশন মনে করবেন। সবসময় চেষ্টা করবেন জ্যোতিষের ভালো এডুকেটেড জ্যোতিষের কাছ থেকে পরামর্শ নিতে, যে আপনাকে আসল সত্যি কথা বলবে। দেখুন, একটা কথা বলতেই পারি আমি আপনাকে যে আপনি কোটিপতি হবেন, আপনি লাখপতি হবেন, আপনি এখানে এত কিছু করবেন, তারপরে এক বছর বাদে ঘুরে এসে আপনি আমাকে বলছেন যে আপনি ম্যাডাম যে কিছু কথাগুলো বললেন আপনার কিছুই হয়নি। তাহলে এই ধরনের ভুলভাল আমি সবসময়, আপনারা যারা আমাকে ফলো করেন, যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন, তারা দেখেছেন আমি একজন জ্যোতিষ টিচার। আমি পড়াই যখন খেয়াল করবেন, অনেক বড় বড় ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড আছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। আমি কিন্তু কোনো স্রোত বাক্য দিই না, মিথ্যা কথা বলি না, এবং যা আপনার চার্টে আমি দেখব আমি কিন্তু সেটাই প্রেডিকশন করি।
ওই জন্য কিন্তু আপনার রাশিফলে আমি বলতে পারছি না আপনার এটা হবে, আপনার ওটা হবে, আপনার সেটা হবে, কারণ প্ল্যানেটের ট্রানজিট কিন্তু আপনার মীন রাশির জন্য কিন্তু ঠিক নেই। কারণ শনি যখনই লগ্নে চলে আসে এবং বৃহস্পতি কোথায় রয়েছে, বৃহস্পতি আপনার চতুর্থভাবে বসে রয়েছে। এবার ডিপেন্ড অন আপনার কি লগ্ন, তার উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। মানে 50% রাশি, 50% লগ্ন, টোটাল মিলে 100% নিয়েই কিন্তু আপনার পথ চলা। সুতরাং আমি কিন্তু আপনার কাছে এটা পাচ্ছি না, এই ইয়েটা ইনফরমেশান আমার কাছে নেই যে আপনি কোন লগ্নের মানুষ, সেই হিসেবে কিন্তু আপনার রাশিফল কিন্তু আপনাকে ফল দেবে। জ্যোতিষ কখনো বাজে কথা বলে না, বাজে কথা আমরা বলি, আমরা পারি না আপনাদের গাইড করতে। সুতরাং জ্যোতিষ একটা নির্ভেজাল মুক্ত সাবজেক্ট, ভেজাল মুক্ত সাবজেক্ট, এবং জ্যোতিষ মানে এটা ভারতের সম্পদ। আমরা ভারতীয়রা এই জ্যোতিষশাস্ত্র 7000 বছর পুরনো শাস্ত্রকে নিয়ে আজও চলছি। পোটেনশিয়ালিটি না থাকলে কিন্তু এই সাবজেক্ট হতো না। বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত যদি মানেন তাহলে জ্যোতিষকেও আপনাকে মানতে হবে, জ্যোতিষকে নিয়ে চলতে হবে। হ্যাঁ, ভুলভাল প্রেডিকশানের ক্ষেত্রে জ্যোতিষের কোনো দোষ নেই, কারণ জ্যোতিষ সবসময় কিন্তু একটা মেধাযুক্ত মানুষের সাবজেক্ট। জ্যোতিষ কিন্তু কখনো ভুলভাল মানুষের সাবজেক্ট হতে পারে না, কারণ জ্যোতিষ পরাশরীয় হোরাশাস্ত্র যে বইটা আছে সেই বইয়ের ট্রান্সলেশন পড়া কিন্তু চারটিখানি কথা নয়, এবং এটা হচ্ছে জ্যোতিষের বেদ। এমনকি কৃষ্ণমূর্তিজি কিন্তু জ্যোতিষের এই পরাশরীয়র উপর ডিপেন্ড করে কিন্তু একটা মার্ভেলাস জ্যোতিষ গ্রন্থ তৈরি করেছিলেন, কৃষ্ণমূর্তি পদ্ধতি। সেটাও কিন্তু পরাশর হোরা শাস্ত্রের উপর বেস করে। পরাশর, জৈমিনী, ব্যাস, বেদব্যাস, এই যে সমস্ত মুনি ঋষিদের যে দেওয়া তথ্য এবং শিব মহাপুরাণের যে প্রতিকার, সেই প্রতিকার নিয়ে কিন্তু আমি আপনাদেরকে আবার ভিডিও দেব। কোথায় আছে জ্যোতিষ আপনারা দেখুন, রাশিফলের থেকেও অনেক কিছু আপনারা পাবেন। সামনের মাস থেকে আমি রাশিফলের যে এতগুলো কথা, এর নিশ্চয়ই আমি এটা আপনাদের পিন পয়েন্ট বলবো। এবং আমার ইচ্ছা আছে জ্যোতিষের বিভিন্ন রকম কম্বিনেশন, আমরা শুধু রাশিফল দেখছি কিন্তু প্ল্যানেটের যে অবস্থান, মহাদশার লর্ড আপনার চার্টে, রবি আপনার চার্টে নিজের ঘর থেকে কত ঘর দূরে, শনি আপনার চার্টে নিজের ঘর থেকে কত ঘর দূরে, এই যে একটা প্রেডিকশানের যে কম্বিনেশনটা আছে সেটা নিয়েও নিশ্চয়ই আপনাদেরকে আমি দেব। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনারা আমার ভিডিও দেখুন এবং আপনারা আমাকে মতামত জানান যে আপনারা কি চান।
এখানে যেটা মেনলি সিগনিফিকেন্ট যে জায়গাটা আছে, মার্কারি কিন্তু আপনার যে মেন কি প্ল্যানেট, সে হচ্ছে সপ্তমের লর্ড, চতুর্থের লর্ড, সে কিন্তু তৃতীয় বসে আছে। মার্কারির কিন্তু এখানে ট্রানজিটটা কিন্তু আপনার জন্য খুব একটা পজিটিভ নয়। কেন পজিটিভ নয়? সপ্তমের লর্ড থার্ডে নেগেটিভলি ট্রানজিট করছে, সুতরাং আপনার ব্যবসার জায়গায় কিন্তু কানেকশানগুলো সব আটকে গেছে। আমাকে শেয়ার করবেন যারা মিন আছেন, তারা কিন্তু কোনো কানেকশান এখন পাচ্ছেন না, কারণ মার্কারি ট্রানজিটিং মার্কারি কখনোই থার্ডে ভালো ফল দেয় না, যদিও সে যোগাযোগের কারক প্ল্যানেট। সে কোথায় দেয়? সে দেয় 2, 4, 6, 8, 10, 11। এখানে থার্ড হাউস দিয়ে মার্কারি ট্রানজিট, আপনাকে একটু ওয়েট করতে হবে। ব্যবসার জায়গা কিন্তু খুব একটা ভালো না। যারা চাকরি করেন তাদের ঠিক আছে, রবি এখন থার্ডে রয়েছে, চাকরির জায়গা প্রমোশনের সুযোগ হতেও পারে। বা যারা ধরুন জবের চেষ্টা করছেন তাদের দশান্তর্দশা যদি ঠিক থাকে তারা কিন্তু চাকরিটা লাগিয়ে দিতে পারেন। বাট ব্যবসায়ীদের অবস্থা কিন্তু খুব খারাপ। ব্যবসায়ীরা কিন্তু যারা বিশেষ করে ল্যান্ড রিলেটেড জায়গায়, কনস্ট্রাকশন রিলেটেড জায়গায় কাজ করছেন, এই ধরনের ব্যবসায়ীদের কিন্তু সব কিছু আটকে রয়েছে। আটকে মিন্স মানে আপনারা বুকিং পাচ্ছেন না, আপনারা কোনো রকম টাকা পয়সার জায়গাগুলো ব্লকটা উদ্ধার করতে পারছেন না। তো এটা চলবে, এটা জুন মাস কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা এটা পাবেন না, এটা কিন্তু রয়েছে। এবং যেটা আমি আপনাকে বারবারই বললাম যে দশম ভাবের ওপর ডবল ট্রানজিট আছে, সুতরাং আপনারা চেষ্টা করুন, চেষ্টা করুন যাতে এই জায়গাটা মানসিক সংযোগ লাগিয়ে, কারণ শনি আপনার লগ্নে এসে আপনাকে প্রোকাস্টিনেট করে দিয়েছে, শনি আপনাকে হতাশাগ্রস্ত করে দিয়েছে। কারণ শনি লর্ড অফ 6, 8 অ্যান্ড 12, মানে শনি কিন্তু নেগেটিভ হাউসের লর্ড, কর্মের কারক, হ্যাঁ, হার্ডওয়ার্কিংয়ের কারক। শনির জায়গাটা মানে অন্যরকম। শনি হচ্ছে আপনার একটা টিচার, সো টিচার এসে আপনাকে কি করছে? লগ্নে বসে আপনাকে ক্রমাগত পিটছে। সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে, শনি আপনার লগ্নে বসে আছে। আপনার এই আগামী 2.5 বছর না বহু পরীক্ষা আছে, বহু পরীক্ষা। যারা মীন রাশির আছেন তাদের সব থেকে ওয়ার্স্ট ওরিস্ট ট্রানজিট। শনি যখন দ্বাদশে ছিল তখনও কিন্তু আপনি ছিলেন, একরকম ছিলেন রাশির দ্বাদশে, এখন রাশির ওপরে চলে এসছে। এবং রাশিটাকে, রাশিটা হচ্ছে জোডিয়াকের 12th house, এবং সে সবসময় চায় মোক্ষ, সে সবসময় চায় ছেড়ে দেওয়া। সে সবসময় কি চায়? সে সবসময় চায় স্যারেন্ডার। কারণ মীন রাশির ঘরের একটা মেইন জায়গা হচ্ছে স্যারেন্ডারনেস। সুতরাং শনি কিন্তু এখানে চলে এসছে, আপনাকে দিয়ে যা যা করানোর শনি করবে।
আপনার কিন্তু এটা পরীক্ষার সময়, হিম্মত হারাবেন না। শনি চল্লিশা পাঠ করুন, নিজের কর্মগুলোকে ঠিক করুন, বৃদ্ধ বৃদ্ধাদের সমীহ করে চলুন, আর ওয়ার্কিং ক্লাস যারা লেবার শ্রেণীর লোকেরা আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তবে কিন্তু শনি মোটামুটি আপনাকে ব্লেসড করবে। কারণ সবসময় আন্ডার প্রিভিলেজ লোকেরা কিন্তু শনির জাতক। শনি হচ্ছে হিউজ পরিমাণ ম্যান পাওয়ার। সুতরাং আপনি যে জায়গাটায় ওদেরকে সহায়তা করতে পারবেন সেই সহায়তা করলে কিন্তু আপনার নিজের শনি কিন্তু ব্যালেন্স মোডে চলে আসবে। সুতরাং এটাও একটা শনির প্রতিকার। শনির প্রতিকার সবসময় হনুমান চালিসা আওড়ালেন, অথচ আপনি কাজের লোকদের ঠিকমতো মাইনে দেন না, হ্যাঁ, তারপরে রাস্তায় ভ্যানালা রিক্সাওয়ালাদের সঙ্গে 10 টাকা নিয়ে ঝগড়াঝগড়ি করেন, তো সেক্ষেত্রে শনি কিন্তু আপনাকে ব্লেসিং করবে না। আপনি ঘরে শনি দেবতার যতই মন্ত্রপাঠ করুন, শনি মন্দিরে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকুন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আন্ডার প্রিভিলেজ মানুষেরা হচ্ছে শনির প্রতিভূ। সুতরাং শনিকে যদি আপনারা সঠিক মোডে নিজেদের লাইফে পেতে চান, অবশ্যই এই আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে আপনারা সেবা শুশ্রূষা এবং দান করবেন। এটা কিন্তু শনির একটা গ্রেট রেজাল্ট। ধন্যবাদ।